জামাতে ইসলাম দলটি তার নীতি, নৈতিকতা, আদর্শ, আমার মনে হয় তারা সব কিছু হারিয়ে ফেলেছে। নাসিরুদ্দিন পাটোয়ারি একটা কথা বলেছিল, জামাতে ইসলাম নামটিতে তাদের পরিবর্তন আনা উচিত। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বিএনপির অফিসে গিয়ে কিছুদিন আগে কান্নাকাটি করল যে আমরা আগামী 5 বছরের জন্য জাতীয় সরকারের অংশ হতে চাই। তবে বিএনপি সরাসরি তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তারপর ডক্টর শফিকুর রহমান হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের যে নেতাকর্মীরা আছে তাদেরকে কথা দিয়েছেন যে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী তারা রাষ্ট্র পরিচালনা করবেন। তাহলে কেন তারা ইসলামকে নিয়ে খেলামেলা করছে? জামাতের আমিরের কাছে আমার প্রশ্ন, আমার ব্যক্তিগত প্রশ্ন, আপনি যদি ইসলামকে ধারণই করতে না পারেন, তাহলে আপনার ইসলামী নাম ব্যবহার করার কোনো অধিকার নাই। ইসলাম আপনাকে আমরা বর্গা দিয়েছে না যে আপনি যখন খুশি চাষ করবেন আর যখন খুশি সেই জমির ফসল বিক্রি করে দিবেন, এইরকম কোনো কিছু নয়। ইসলাম ইসলামের জায়গায় রাখুন। আপনি রাজনীতি করবেন ক্ষমতায় যাওয়ার জন্য, সো আপনি ক্ষমতার জন্য প্র্যাকটিস করুন, সেটা সবচেয়ে সুন্দর। আপনার কোনো মোরালিটি নাই, কোনো আইডেন্টিটি নাই, যার কারণে আপনারা 86 বছরও ক্ষমতায় আসতে পারেননি। 1941 সালে আপনারা দল গঠন করেছিলেন, যা আদৌ পর্যন্ত কোনো দেশে, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, কোনো দেশে ক্ষমতায় আসতে পারেনি। 5ই আগস্টের পর আপনাদের কিছু পজিটিভ অবস্থান তৈরি হয়েছে, যার কারণে আপনারা ভাবছেন আমরা ক্ষমতায় চলে যাচ্ছি। আর বিশেষ করে ইউনিভার্সিটিগুলোতে তারা সংখ্যাগরিষ্ঠ বিজয় হওয়ার কারণে তারা এরকম একটি দাম্ভিকতা দেখাচ্ছে। তারপর গতকাল আরেকটি বিষয় দেখলাম যে তাদের যে 11 দলীয় জোট ছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাতের দ্বিতীয় শক্তি ছিল। মানে যদি বলেন জামাতের যে নেতৃত্বে যে জোটটা গঠন হয়েছে, সেই জোটের একটা ঠ্যাং কেটে দেওয়া হয়েছে। মানে এখন জামাত যেটা করবে সেটা তাকে লেংড়িয়ে লেংড়িয়ে নির্বাচনের প্রচারণা চালাতে হবে। যদি চরমোনাই পীরের মুরিদগণ জামাতকে বলে তারা ইসলামকে মানে না, ইসলাম বিশ্বাস করে না, তাহলে তাদের কি অবস্থা হবে জামাতের, আপনি নিজে একবার ভাবেন।